বাহ, আজকে গাধার পিঠে অনেক নুন চাপানো গেছে, আর এত মাল বেচে আমি অনেক উপার্জন করব আর ধীরে ধীরে বড়লোক হয়ে যাব।
বাবারে, মরে গেলাম, এত কষ্ট আর করতে পারছি না। আজ যেন বস্তাটা বেশি ভারী মনে হচ্ছে, আর বইতেই পারছি না। বাবা রে, মা গো রে, আর পারছি না তো রে, কি করব রে?
চল চল, একটু পা চালিয়ে চল, নইলে সব খদ্দের তো চলে যাবে, হাটে গিয়েও কোনো কাজ হবে না। পা চালিয়ে চল, তাড়াতাড়ি চল। চল চল, এই সাঁকোর ওপর দিয়ে একটু সাবধানে চল, দেখে শুনে চল। মাস হয়ে গেল রে, কে কোথাও আছো? আমার গাধাটাকে বাঁচাও, আমার গাধাটা জলে পড়ে গেল রে, আমার সব মাল নষ্ট হয়ে গেল রে।
ওরে বাবা গো, পড়ে গেলাম গো, কে আছো একটু ধরো গো, আমি পড়ে গেছি গো। বস্তা তো আগের চেয়ে অনেক হালকা হয়ে গেছে, আগের মতো আর কষ্ট হচ্ছে না। কি মজা, এবার আমি অনেকটা হাঁটতে পারবো, খুব মজা হচ্ছে।
যা যা যা, আমার কত নুন জলে ধুয়ে গেল। এবার দেখছি আর লাভ হবেই না, এবার শুধু লসই হবে। আজকে কিন্তু সাবধানে এই সাঁকোটা থেকে পার হতে হবে। চল চল। এই ঘোড়াটা তো দেখছি আবার আজকে পড়ে গেল, আর বস্তা থেকে সব নুন আজকে আবারও ধুয়ে গেল। হায় ভগবান, এবার আমি কি করব?
কি মজা, কি মজা, এইভাবেই প্রতিদিন বস্তার ভার হালকা করে নিই আমি। তুমি যতদিনই এইভাবে আমাকে দিয়ে টানাবে, আমি ওই সাঁকোর ওপর থেকে নিচে পড়ে বস্তার ভার কমিয়ে নেব।
আজকে এই গাধাকে একটা শিক্ষা দিতে হবে, তাই আমি নুনের বস্তা না দিয়ে আজকে দেব তুলোর বস্তা। দাঁড়া না, আজকে তোকে মজা দেখাবো।
বাহ, আজকের বোঝাটা তো হালকাই আছে, আমি আরো হালকা করে নেব।
এই তো সাঁকো, আমি এখন এই সাঁকোর মধ্যে আগের মতো পড়ে যাই।
আজকে আর ওকে তুলবো না, ভিজুক ভিজুক, যত ইচ্ছে হয় ভিজুক।
ওরে বাবা, আজকে তো আর চলতে পারছি না।
কি কেমন মজা লাগছে! প্রতিদিন একই কৌশল আর খাটবে না।